মা, ও মা।
কে? কি রে? এই বাচ্চা ছেলেটা আবার তোর সাথে কে? ফুলের মালা এইভাবে গলায় টলায় দিয়ে কেন রে?
মা, এটা তোমার জামাই, আর আমি একে বিয়ে করে এনেছি।
হ্যাঁ, কি বলিস রে, তুই একে বিয়ে করেছিস? তা বাবা জামাই, তুমি কি করো?
কে আমি শাশুড়ি মা? হ্যাঁ, নিজের মুখে আর কি বলি। হুম হুম আমি বিরাট বড় বিজনেস, এটা মানে কি ছিল, হ্যাঁ আমি বিরাট বড় Businessman। আর তুমি এটা ভাবো না যে আমি চপ্পল পরে আছি বলে আমি গরিব, আমি বিরাট বড় Businessman।
হ্যাঁ মা, তোমার জামাই প্রচুর বড় Businessman।
হ্যাঁ, তুমি Businessman?
হ্যাঁ, আর ওটাও বলে দে ফারাক্কার ব্রিজটা কার,
হ্যাঁ মা, এটাও তোমার জামাইয়ের।
আর ওটাও বলে দে চুল্লুর ব্যবসাটা কার,
হ্যাঁ মা, এটাও তোমার জামাইয়ের।
আর ওটা বলে দে এই ভিক্টোরিয়াটা কার,
হ্যাঁ মা, এটাও তোমার জামাইয়ের।
বলে দে তাজ, না তাজমহল না, হ্যাঁ তাজমহলের যে সামনে বাসগুলো যায় ওটা কার।
হ্যাঁ মা, ওই বাসগুলোও তোমার জামাইয়ের।
হ্যাঁ, আমার জামাইয়ের এতগুলো বিজনেস আছে? ঠিক আছে ঠিক আছে জামাই, ঘরে এসো ঘরে এসো।
ঠিক আছে শাশুড়ি মা, এত করে যখন বলতে বলতে হো না মানে বলছো, তাহলে ঠিক আছে আমি আসছি, চল।
শালা চিটিং বাজ, তুই আমার মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছিস? ভাগ শালা।
শালা দীঘার মালিককে এইভাবে মারা, এইভাবে ইলশাল ইল ইলশাল মানে যাই হোক মারা মারা ছাড়বো না।